একজনকে দিতে হবে আর একজনকে উল্টাতে হবে। বেশি মাছ ভাজা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রূপা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:40। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম তো ভেঙেছে অনেক সকালে, কি বলতো, সকালে ঘুম ভাঙার ফল হচ্ছে আবার একটু 6টার দিকে ঘুমিয়ে গেছিলাম, মানে 4টেয় ঘুম ভেঙেছে, 4টে থেকে আর ঘুম নেই। তারপরে 6টার সময় একটু ঘুমিয়ে গেছি। তারপরে ঘুম থেকে উঠলাম ওই 7:30টার সময়। 7:30টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফার্স্টটাকে চা বানিয়েছি। আজকে দু রকমের চা হয়েছে, বর আর মেয়ের জন্য দুধ চা করেছিলাম আর আমার জন্য করেছিলাম আদা চা। চা খেয়ে বর আজকে কাজে চলে গেছে অনেক দূরে, মানে চা খেয়ে বাজার করেছে, বাজার করে তারপরে কাজে গেছে। আর আমি তো আমার কাজ বাজ নিয়ে ব্যস্ত ছিলাম। ঘরটর গোছানো হয়ে গেছে, মানে বিছানা গুছিয়ে নিয়েছি। কারেন্ট ছিল না জানো তো, কারেন্ট আসলো এই আধা ঘন্টা হয়েছে কারেন্ট এলো। আর জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচাও হয়ে গেছে, ওগুলো মেলে দেবো। আর ওইদিকে রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আজকে কাতলা মাছ করব, আর আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, পালং শাক দিয়ে একটা তরকারি করব। এই যে ভাতটাও এদিকে প্রায় হয়ে এসেছে। ভাতের মধ্যে একটা আলুও দিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভাজবো, ভেজে ভাবছি আলুটা মাখাবো, মাখিয়ে ভাত খাবো। ভাত খেয়ে ঔষধ খাবো, ঔষধ খেয়ে তারপরে মাছের ঝোল আর শাকটা করবো। কেননা বর তো দুপুরবেলা খেতে আসবে না, বর সেই দূরে কাজে গেছে, ওর আস্তে আস্তে সেই বৈকাল 5টা 5:30 বেজে যাবে। ওই জন্য খাওয়া দাওয়া করে তারপরে ধীরে স্থিরে রান্নাটা করব। কি বলো তো, রান্না যে একটু লেটে করব, একটু বেলা হয়ে গেলে না আর ভালো লাগে না। আর আজকে সেই রোদ দিয়েছে, মানে কি বলবো, যাচ্ছে তাই রোদ বেরিয়েছে, রোদে যাওয়া যাচ্ছে না। এই রোদ হতে হতে কখন যে আবার বৃষ্টি হবে বলাও মুশকিল। তো যাই হোক, ওগুলো আগে কাঁচা হয়ে গেছে ড্রেসপত্রগুলো, ওগুলোকে মেলে দিই, হ্যাঁ মেলে দিয়ে ভাতের ফ্যানটা ঝরাবো। তো সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে।
ভাদ্র মাস পড়ে আজকেই প্রথম দিন যে এত ভালো রোদ দিয়েছে। এই রোদে কাঁথা, বালিশ, লেপ, কম্বল এগুলো রোদে দেওয়া ঠিক আছে, বাট আলমারির জামা কাপড় রোদে দেওয়া যাবে না। এই কথাটা কেন বললাম বলো তো? জামা কাপড় যদি রোদে দেওয়া যায়, ওই নতুন নতুন ড্রেসপত্র এক পিঠ রং পুরো চটে যাবে। হ্যাঁ, রোদে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে দিতে হবে, মানে একজনকে রোদে দিতে হবে আর আরেকজনকে উল্টাতে হবে, তবেই কিন্তু রোদে দিয়ে তোলা সম্ভব। তা না হলে নতুন ড্রেসপত্রের বারোটা কিন্তু বেজেই যাবে। আমার শরীরটা যদি একটু ভালো থাকতো তাহলে কাঁথা কম্বলগুলো সব রোদে দিয়ে উল্টে পাল্টে একেবারে গুছিয়ে আবার তুলে রাখতাম, কিন্তু বের করে রোদে দিয়ে তোলা সম্ভব নয় গো। আবার যদি কেউ একটু হেল্প করতো তাহলে ঠিক ছিল, হেল্প করারও তো কেউ নেই, আর আমার মেয়ে পারবেও না, ওই জন্য এবছর আর রোদে দেওয়া হবে না, এবছর ওইভাবেই রাখা থাক। যখন বের করব, মানে শীতের সময় যখন কাঁথা কম্বলগুলো লাগবে তখন বের করে তখন একবার রোদে দিয়ে নেব। তবে এই রোদটা মিস্টেক করে যাব, মানে মিস করছি রোদটাকে, এতটাই ভালো, গা মুখ পুড়ে যাচ্ছে গো এত রোদ।
ভাত নামিয়ে ফ্যান ঝরিয়ে নিয়েছি, আর তরি তরকারিও কেটে বেছে রেডি করে নিয়েছি। মাছটা তো আগেই ধুয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখানো রয়েছে। কড়াইটা বসিয়েছি, একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো। লঙ্কা পেঁয়াজ ভেজে আলুটা মাখাবো, মাখিয়ে দুটো ভাত খাবো। সোনা একটু নিচে গেল, বললাম তাড়াতাড়ি চলে আসতে। ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে নিয়ে তারপরে মাছের ঝোল আর শাক করব। কেটে বেছে ধুয়ে এই যে জল ঝরাতে দিয়েছি ওখানে, চলো দেখাই তোমাদের। মাছটা তো অনেক আগেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এর মধ্যে রয়েছে মশলা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা পেস্ট, আদা জিরে আছে এর মধ্যে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মিশিয়েই এখন রান্না করি। আর এই যেখানে আলু, বেগুন, মূলো, পালং শাক কেটে ধুয়ে রেখেছি। আর এই হচ্ছে মাছের আলু। ঘরে কচু ছিল, তবে কচু দেবো না। কেন বলো তো? কচু খেলেই না ব্যথা বাড়ছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য কচুটা দেবো না আজকে আমি। আলু সেদ্ধ মেখে এরকম ভাত বেড়ে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো এখন। খিদে পেয়ে গেছে, কালকে ভাত খাওয়া নেই তো, তার উপরে রাতে আবার ঔষধ খেয়েছি, মানে খিদের ঔষধ, তো ওই জন্য আর কি খিদে পেয়ে গেছে। আমি খেয়ে নিই, এখন 10টা 20 বাজে, খেয়ে নিয়ে রান্না করব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, একটু বেশিই মাছ ভাজা হয়ে গেছে। আমি এমনিতে একটু কড়া করে মাছ ভাজি, তো আজকে একটু বেশিই হয়ে গেছে। ওইদিকে আমি লেবু খাচ্ছিলাম, দিয়ে মাছগুলো এমন হয়ে গেল। আর এদিকে মাছের আলুটা ভাজতে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে কষিয়ে মাছের ঝোল পাতলা করে রান্না করব, সেই টেস্টি লাগবে। জিরে ফোড়ন দিয়ে করব।
সকালবেলা খাবার পরে আমার একটা মেডিসিন থাকে, যেটা সাইজে অনেকটাই ছোট, খেতে তেমন অসুবিধা হয় না। তবে কি বলতো, এই ঔষধের এত তেজ, মানে বিশ্রী একটা গন্ধ, সেটাই নাকে লেগে যায়, যার জন্য মুখটা অমন কাচুমাচু করি, একদম ভালো লাগে না। আগে তো ঔষধ খেতে একদমই পারতাম না, তবে এখন ঔষধ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। না খেয়েও তো উপায় নেই, ঔষধ তো খেতেই হবে।
মাছের ঝোল হয়ে গেছে, এবারে শাকটা করব। শাকটা করলে রান্না হয়ে যায়। 11:30 বেজেই গেছে, রান্না বান্না কমপ্লিট করে উঠতে প্রায় 12টা বেজেই যাবে।
ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি।
রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইছে নদী, ইছে নদী।
স্নান করে উঠে কি ভালোই যে লাগছে কি বলবো। স্নান করলে এমনিতেই ফ্রেশ লাগে, তবে প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু বেশিই ভাল লাগছে। কেন বলো তো, কালকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, 9টা 9:30টার মধ্যে স্নান হয়ে গেছিলো। আর আজকে অনেকটাই লেট করে স্নান করলাম। মানে আজকে যে রান্নাটা করতে লেগেছি, গা হাত পা ধুয়ে রান্না বসালাম, মানে রান্নাটা যেন হচ্ছে না, একটা বিরক্তি লাগছে, অসহ্য গরম, সহ্য হচ্ছে না। আসলে কি বলতো, সেই টাইমটা পেরিয়ে গেছে, যেহেতু গতকালকে তাড়াতাড়ি স্নান করেছিলাম আর আজকে স্নানটা হচ্ছে না সেই টাইমে, সেই শরীরের মধ্যে একটা অঞ্জালা সৃষ্টি হচ্ছিল। ঠান্ডা জলে স্নান করে সেই আরাম লাগছে। আমি তো ভাবলাম হয়তো আবার বৃষ্টি আসবে, এত মেঘ করেছিল। স্নানের আগে জামা কাপড়গুলো তুলে রেখেছি, দু চারটে জিনিস মেলে রাখা রয়েছে, ওগুলো তুলতে হবে। ছাদে পা রাখা যাচ্ছে না, আর কী যে রোদ দিয়েছে, মানে ভাদ্র মাসে তো জামা কাপড় রোদ্রে দিতে হয়, সেই রোদ দিয়েছে, মানে জামা কাপড়গুলো রোদ্রে দেওয়ার মতোই সেই রোদই হয়েছে। তবে এত রোদে তো বসে থেকে রোদে দিতে হবে। আর নতুন নতুন ড্রেসপত্রগুলো যদি এত টানটানি রোদে দেওয়া যায়, একদিকের রং ফেড হয়ে যাবে। ওই জন্য একজনকে দিতে হবে আর একজনকে উল্টাতে হবে, তবেই যদি ঠিকঠাক হয়। এত পরিমাণে রোদ দিয়েছে, কিন্তু বের করে তো দিতে পারবো না। আলমারি কে গোছাবে, ওই গুছিয়ে দিতে গেলে সারা দিনের ফের, তাও হয় না। সকালবেলা যদি জামা কাপড় দিতে লাগি রাত পর্যন্ত গোছগাছ হয় না। ওই জন্য এবারে থাক, পরের বার চেষ্টা করবো, যদি দিতে পারি তো দেবো, তা না হলে আলমারিতে থাক, কী হবে তাই না বলো। আর এই দেখো দিনকে দিন আমার মুখের হাল কত খারাপ হয়ে যাচ্ছে, এই যে প্রচুর বেরোচ্ছে, এটা সেটা এটা সেটা বেরিয়েই যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। এটা মনে হয় না আর এখন কমবে, কবে যে কমবে এগুলো কি জানি। তো যাই, একটু পরে ভাত খাবো, এখন 2টো বাজতে 5 মিনিট বাকি রয়েছে। মানে মানি যখন বলবে যে খাবো তখনই খাবো একসাথে, খিদে নেই। আমি রান্না বান্না করলাম, দেখলে তো আলু সেদ্ধ ভাত খেলাম, তারপরে আবার দুটো মুড়ি খেয়েছি, মানে এটুকু মতো মুড়ি খেয়েছি রান্না বান্না সেরে, ওই পালং শাকের তরকারি দিয়ে ইচ্ছা করলাম তাই জন্য আবার মুড়ি খেলাম। ওই জন্য আমার একদমই খিদে নেই। দেখি সোনা কখন খাই, ও মানে 3টে ছাড়া খাবে না। এখন একটু এসিটা অন করবো, অন করে একটুখানি শোবো। ভাত তরকারিগুলো ঘরে আনতে হবে, যা রোদ দিচ্ছে আর যা গরম পড়ছে, ও মানে সন্ধ্যা হতে হতেই ভাত নষ্ট হয়ে যাবে, বুঝেছ। বর তো খেতে আসবে না, বর তো সেই একেবারে বিকেলেই আসবে, 4:30 পৌনে 5টায় আসবে। আর বর একটা পার্সেল অর্ডার করেছিল, হয়তো মনে হয় ওর কাজের জিনিসটা, কিন্তু কী কাজে যে লাগবে আমি সত্যিই বুঝে উঠতে পারলাম না এখনো পর্যন্ত।
দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তোমরা অনেকেই জানতে পারো, বাট আমি তো জানি না এগুলো কি কাজে লাগে। তবে মনে হয় এটা কাজের। আমি তো ভেবেছিলাম হয়তো ঘরের জন্যই কিছু একটা অর্ডার করেছে, কিন্তু না, ও করবে ঘরের জন্য অর্ডার, তাহলেই হয়েছে। এই দেখো কি কাজে লাগবে, তোমরা কেউ জানো এটা কি কাজে লাগে? আমি তো জানি না। পার্সেলটা দিয়ে গেল, তখন মেয়ে নিয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, একটুখানি রেস্ট করি। ভাবলাম 3টের সময় খাবো, সোনা নাকি খিদে পেয়েছে। এখন 2:40 বাজে, খেতে বসলাম। একবার ওকে ভাত বেড়ে দেবো, আবার পরে আমি ভাত বেড়ে খাবো, ইচ্ছা করে না একলা একলা খেতে, সেজন্য ওকেও ভাত বেড়ে দিলাম, আমিও ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নিই। আর দেখো এই সবে বৃষ্টি শুরু হলো, টিপটাপ টিপটাপ পড়ছে, জোরে আসবে বুঝতে পারছি। খেয়ে উঠি, তারপরে বৃষ্টিটা আই। কতগুলো জামা কাপড় রয়েছে ভেজা, স্নানের সময় যেগুলো কেচে দিলাম। খেতে বসেও শান্তি নেই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। কালকে মুড়ি খাওয়ার জন্য ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, যে ছোলা ভেজা আর মটর ভেজানো দিয়ে মুড়ি খাবো, কিন্তু কালকে আর সেটা হয়ে ওঠেনি, সেজন্য আজকে খাচ্ছি। সাথে একটু চানাচুরও নিয়ে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ নিইনি, পেঁয়াজ যেহেতু ভালো লাগে না আমার, ওই জন্য পেঁয়াজ নিইনি। এবার এটাকে মাখাবো ভালো করে, মাখিয়ে খাবো, সেই টেস্টি লাগবে বুঝলে। ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তা না হলে অবশ্য নষ্ট হয়ে যেত। মাখিয়ে সন্ধ্যার টিফিনটা করে নিই। যতগুলো মুড়ি মাখিয়েছি আজকে আর রাতে ভাত খেতে হবে না, এখন আর খেতে পারছি না মুড়িগুলো। এত স্পেশাল করে মাখালাম মুড়িগুলো খাবো বলে, আর খেতে পারছি না। ওই দেখো এতগুলো রয়েছে এখনো। মানিকে কিছুটা দিয়েছি আর আমি কিছুটা নিয়েছি।
এখনকার দিনে একলা পরিশ্রম করে সংসার চালানো সত্যিই খুব মুশকিল। সকাল থেকে রাত পর্যন্ত মানে 24 ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে নিয়ে এসে তবেই কিন্তু সংসারটা কোনো রকম চলে। বিশেষ করে যারা দিনমজুর, মানে দিন আনা দিন খাওয়া। আর যারা চাকরিজীবী তাদের কথা তো বাদ দিয়েই দাও, প্রত্যেক মাসের শেষে তারা পয়সাটা ঠিক পেয়েই যায় আর সংসারও ঠিকঠাক চালিয়ে নেয়। তবে আমাদের মতো মানুষের কিন্তু অনেকই পরিশ্রম করতে হয়। আমার বরকেই দেখো না, সকালবেলা কাজে গেছে, আবার সেই বাড়ি এসেছে বৈকাল 5:30, 5:30টায় এলো, বাজারে গেল, বা ঘুরতে যায় না, বাট বাজারেও অনেক কাজ থাকে ওর, সেই সমস্ত কাজ বাজ সেরে 8টার সময় বাড়ি এসেছে, এসে আবার দেখো কাজে লেগে গেছে।
মানে কত রকমের কাজ যে করতে হয়, এক কাজের মধ্যে কিন্তু থাকে না বললেই চলে, অনেক রকমের কাজই কিন্তু করতে হয়। যদি এক কাজের মধ্যে থাকতো সত্যিই সংসার চালানো মুশকিল হয়ে যেত। তবে ও সব রকমের কাজই পারে, মানে প্লাইয়ের কাছ থেকে, চ্যানেলের কাছ থেকে, ফার্নিচারের কাছ থেকে সমস্তটাই ও কিন্তু পারে, যার জন্য কোনো রকম কাজবাজ সেরে আমাদের মোটামুটি সংসারটা চলে। আমি তো কোনো রকম কোনো কিছুতেই ওকে হেল্প করতে পারি না, সবটাই ওর হাতে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আমার তো ডাক্তার খরচই মাসে প্রায় 10-12 হাজার টাকা লেগে যায়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি বলছি আমাদের খাওয়ার থেকে মনে হয় আমাদের ডাক্তার খরচটা বেশি লাগে। যাই হোক, কাজবাজ সারলো, সেরে এই দেখো ওর ডিউটি, রাতের বেলায় ভাতটা বেড়ে দেওয়া, ভাতটা বেড়ে দিচ্ছে, এখন খেয়ে নেব। আর আমার শরীরটা আজকে একটু খারাপই লাগছে, ভালো লাগছিল না, সন্ধ্যার থেকেই ভালো লাগছে না, কেন কি জানি কি যে হচ্ছে শরীরের মধ্যে বুঝে উঠতে পারছি না। তবু একটা সিনেমা দেখেছি, সিনেমা দেখার পরে এখনও দেখছি গণেশের জন্মকথা, তো ঘুম লাগছে, এত পরিমাণে ঘুম লাগছে কি বলবো। টিভিটা বন্ধ করব, করেই শুয়ে যাব। আসলে কি বলতো, গতকাল রাতে না ঠিকঠাক ঘুম হয়নি। আজকে দুপুরবেলা ঘুম পাচ্ছিল, তবে আমি ইচ্ছাকৃতই ঘুমাইনি। দুপুরবেলা যদি মিনিট কুড়ি ঘুমিয়ে নিই, রাতের বেলা ঘুম আসতেই চায় না, ওই জন্যই আর কি শুইনি। তো চলো এবারে শুয়ে পড়বো। বর মশারি টাঙিয়ে নিয়েছে আর আমাকে রসুন তেলও কিন্তু মালিশ করে দিয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।